এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পারিবারিক অশান্তি মেটাতে সালিসি সভা ডাকা হয়। সেই সালিসি সভাতে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানার অন্তর্গত গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতে চার নম্বর গরানকাটি গ্রামে। স্থানীয় সূত্রে খবর, আমির উদ্দিন মল্লিক ও আরমান মল্লিক দুই ভাইয়ের গণ্ডগোল বহুদিন ধরেই ছিল। শুক্রবার সকাল থেকেই অত্যধিক গণ্ডগোল হয়। তখন সন্ধ্যায় সালিসি সভা ডাকে আমির উদ্দিন মল্লিক। আরমান মল্লিক সেখানে তার পরিবারের লোকদের নিয়ে গেলে সেখানে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে মারধর করা হয়। আরমান মল্লিকের পরিবারের লোকেরা পাল্টা মারধর দেয়। এতে দুই পক্ষেরই প্রায় এগারো জন মানুষ আহত হয়েছে। স্থানীয়রা আহত মানুষদের জামতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে দুই পক্ষের মানুষ কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
ঘটনাটা সকালে ঘটেছে। আমার বড়দা ঘর কষ দেবে বলে পাই খালে নেবে পাঁক তুলছিল কাদা। এখন আমার চাচারা খালে গুণ নুড়ে ফেলেছে। তাহলে বড়দার মুখে দ্বারা ভাসতে ওর বলতে কার এমন কাজ হলো পায়খানা নুড়ে ফেলে খালে। এই বললে আমার মেজো চাচা ছোটো ছেলে শুনলো, শুনে এখন ঘর থেকে গাছ কাটা দা নিয়ে ও মারতে আসে। বড়দা দেখা পায়নি, বড়দার দিকে পেছন ফিরেছিল যাত্রা পানি। বড় বৌদি দেখা পায়, দেখা পেলে চেঁচাচেঁচি করলে সবাই ফাঁকায় বেরোলো। ফাঁকায় বেরিয়ে এখন ওদের হেঁকে দেবে সব লাইন করে নিলো। নিলে সেজো চাচা ছিল, সেজো চাচার কাছে জানালো। সেজো আবদুল্লাহ মল্লিক বললো ঠিক আছে, সন্ধ্যাবেলা মীমাংসা হবে।
সেই চাচার নাম কি? কি হয়?
সন্ধ্যাবেলা মীমাংসা করবে বলে ডেকে সেজো চাচা আবদুল্লাহ মল্লিক, মেজো চাচা আলী আকবর মল্লিক, ওনার তিনটে চারটে ছেলে আর সেজো চাচার একটা ছেলে, কজনে মিলে মীমাংসা করবে বলে ডেকে মারলো।
কি দিয়ে মারলো?
টাই, বন্দুক, শাবল যা পেয়েছে মেরেছে।
তোমরা কজন অসুস্থ এরকম?
আমাদের অসুস্থ এখানে পাঁচজন, বাড়িতে আরও আছে, এতটা নয়।
কি নাম আপনার?
সালাউদ্দিন মল্লিক।
ওর সব দলবল মিলে বারো তেরো জন এসে এইরকম বাড়ি থেকে এসে আমাদের চারটে পাঁচটা লোক থাকে, আমাদের উপরে এত অত্যাচার করে, মারধর করে।
কিন্তু ওদেরও তো দেখলাম হেভি ইনজুর্ড হয়েছে। তাদের ওদের অভিযোগ যে আপনারা তাদের মেরেছেন,
ওরাই বাড়ি টাড়ি এনে আমাদের বাড়ি ফেলে মেরেছে। আমরা বাড়ি ছাড়া আমরা বাড়িতে ছিলাম, ওরা মারবে আমরা বুঝতে পারিনি, ওরা এসে আমাদের মেরেছে।
টাই দিয়ে কুপিয়েছেন, বন্দুক দিয়ে মেরেছেন।
ওরাই সব নিয়ে এসে, বন্দুক ওরাই নিয়ে এসে, টাঙি ওরাই নিয়ে এসে। আমাদের হাতে তো বাড়ি টাড়ি ছিল নি, ওই ওরাই মেরেছে। ওদের বাড়ি থেকে থেকে আমাদেরও লেগেছে, ওরাও মারামারি করছে। আরও চারটে লোক, আমরা চারটে লোক মোটে, আর ওরা হচ্ছে কি দশ বারো জন লোক।
ওদের তো নজনার কোপ লেগেছে দেখলাম। ওদের দেখলাম টাইয়ের কোপ মারা হয়েছে।
কাঁয়ের কম মারা হয়েছে কি তা বলতে পারিনি। ওদের হাতে টাঙি ছিল, ওদের লোক ওদের মেরেছে অন্ধকারে, আমাদের কারোর হাতে বাড়ি টাঙি ছিল না।
আর পাওয়া যাবে।